শুভ সকাল বন্ধুরা, দেখতেই পাচ্ছ আকাশটা কেমন মেঘলা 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 ওয়েদার। আর আর আমার গাছে ফুল ফুটেছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো ফুল ফুটেছে। আর আমি এখন চা বানাতে চলে এসেছি। আর দুধ তো বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এখন চিনি দিয়ে দেবো। এই দেখো, সমস্ত কাজ বাজ সেরে চলে এসেছি চা বানাতে সকালে। এবার দিয়ে দেবো হচ্ছে চা পাতা। দেখতে পাচ্ছ চাটা হচ্ছে। চাটা হয়ে গেলে আমি কাপে ঢেলে নেব। দেখতেই পাচ্ছ চা আমার হয়ে গেছে। এবার আমি গ্লাসে ঢেলে নেবো, ঠিক আছে? চলো। দেখো বন্ধুরা, চা আমার গ্লাসে আর কাপে ঢেলে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।